আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সুপ্ত ভাই, সুপ্ত ভাই পেজ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি, আপনাদের আমরা সবাই জানি গত কিছুদিন যাবৎ আমাদের বাংলাদেশের পরিস্থিতি খুবই নাজুক। আমরা খুব নাজুক অবস্থায় রয়েছি বাংলাদেশি। ভারত বিদ্বেষী আমাদের অনেকেই বলে আমরা নাকি বাংলাদেশিরা ভারত বিদ্বেষী হয়ে উঠছি, যার কিছু কারণ রয়েছে। ভারত আসলে চক্রান্ত করে, ভারত এক প্রকার আক্রমণাত্মকভাবেই আমাদের বাংলাদেশিদেরকে ক্ষতি করার জন্য, আমাদের বাংলাদেশের রাষ্ট্রটাকে একটি অকার্যকর রাষ্ট্র হিসেবে পরিণত করার জন্য, আমরা জানি যে গত সতেরো বছর একজন ফ্যাসিস্ট সরকারকে ভারত যে সাপোর্ট দিয়ে আসছিল, সেই সাপোর্টের কারণেই হাসিনা সরকার একজন ফ্যাসিস্ট হিসাবে তার কর্মকাণ্ডগুলো পরিচালিত করতে পারছে। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি, আমার মূল মেসেজটা হচ্ছে, আমরা জানি ভারত তার গেটগুলো খুলে দেওয়ার জন্য, যে ডুমরুর যে গেটগুলো খুলে দিয়েছে, সেই গেটগুলো খুলে দেওয়ার জন্য আমাদের বাংলাদেশের অনেকগুলো অঞ্চল, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, আর অনেকগুলো, পুরো ফেনী তো ভয়াবহ অবস্থা আমরা সবাই জানি, আমরা দেখতে পাচ্ছি ফেনীর কি অবস্থা, দুর্দশা, মানুষের করুণ অবস্থা, মানুষ ঠিক মতো খেতে পারতেছে না, মানুষের থাকার জায়গা নাই, আসলে কে কোথায় আছে, ইন্টারনেট নাই, বিদ্যুৎ নাই, বিশুদ্ধ পানি নাই, বাচ্চাদের খাবারের অভাব, অর্থাৎ ছোট বাচ্চা যারা রয়েছে তাদের প্রচুর খাবারের অভাব রয়েছে, এবং বয়স্ক, তারপরে গর্ভবতী মহিলাদের খুব করুণ অবস্থা। এই অবস্থায় আসলে আমাদের করণীয় কি? এই অবস্থায় আমাদের করণীয় হচ্ছে আমাদের বাংলাদেশে আমরা যারা রয়েছি সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে সাহায্য পৌঁছে দেওয়া। তাদেরকে সাহায্য পৌঁছে দেওয়ার নাম করে আমি গতকালকে থেকে আমি আমরা খেয়াল করতেছি যে বেশ কিছু গ্রুপ আসলে বিশ জন, তিরিশ জন বা চল্লিশ জনের একটা গ্রুপ করে সাহায্য পাঠানোর নাম করে আমরা ওইখানে যাচ্ছি। আমি সবার কাছে অনুরোধ করব, করজোরে হাত জোর করে অনুরোধ করব, আমরা বিশ জন তিরিশ জনের গ্রুপ করে আসলে সাহায্য পৌঁছানোর নামে যেন আমরা ট্যুর না করে ফেলি। এতে করে কিন্তু আপনি দেখেন, আপনারা তিরিশ জন মিলে একটা জায়গায় সাহায্য পৌঁছানোর জন্য যাচ্ছেন, এতে করে আপনাদের ট্রান্সপোর্ট একটা কস্ট লাগবে, আপনারা সেখানে গিয়ে আপনাদের যে খাওয়া দাওয়া করবেন, এতে করে কিন্তু সেই একটা খরচ লাগবে। তারপরে আপনারা যাচ্ছেন মানুষদেরকে সাহায্য পৌঁছানোর জন্য, ধরেন আপনি একটা নৌকায় গেলেন বা একটা বোটে গেলেন, একটা বোটে আপনার বিশ জন উঠতেছেন বা এর থেকেও বেশি বা পনেরো জন উঠতেছেন, আপনি একটা বোটে গিয়ে কয়জন মানুষকে সাহায্য করতে পারবেন? আপনারা কিন্তু পারবেন না। এতে করে কি হবে, আপনারা যে উদ্দেশ্য নিয়ে, আপনারা অবশ্যই আমি স্বীকার করতেছি যে সবাই আমরা ভালো উদ্দেশ্য নিয়েই মানুষকে সাহায্য করার উদ্দেশ্য নিয়ে আমরা যাচ্ছি, কিন্তু আমাদের আসলেই পর্যাপ্ত পরিমাণ জ্ঞান না থাকার কারণে আসলে একটা ক্রিটিক্যাল মোমেন্টে, ক্রিটিক্যাল সিচুয়েশনে কিভাবে হ্যান্ডেল করতে হয় সেই পরিমাণ জ্ঞান না থাকার কারণে কিন্তু আমরা ঠিকমতো সাহায্য করতে পারতেছি না। এতে করে কি হচ্ছে, আমরা যারা সাহায্য করার জন্য যাচ্ছি আমাদের কাজটা আসলে সাকসেসফুলি না হয়ে আমাদের কাজটা কিন্তু ভালোভাবে শেষ হচ্ছে না। আমার সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আসলেই স্থানীয় যে প্রশাসন রয়েছে তাদের সহযোগিতা নিন। স্থানীয় প্রশাসনের মাধ্যমে আপনারা আপনাদের ত্রাণটা সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করতে পারবেন। এতে করে কি হবে, আপনারা যে সমস্ত সাহায্য নিয়ে যাচ্ছেন, যারা আসলেই অসহায় তাদের কাছে আপনাদের সকল সাহায্যটা পৌঁছে যাবে। আমি আবারও অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার কথাগুলো নেগেটিভলি নেবেন না। আপনারা যারা বিশ জন তিরিশ জনের যে গ্রুপ করতে চাচ্ছেন সেই গ্রুপ না করে আপনারা হতে পারে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দিতে পারেন, আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দিতে পারেন, আপনারা টিএসসিতে গিয়ে দিতে পারেন, অথবা আপনারা আপনারা সেই অঞ্চলগুলোতে বা আশপাশের অঞ্চলগুলোতে স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসক অথবা পুলিশ দের মাধ্যমে, সেনাবাহিনীর মাধ্যমে ত্রাণগুলো পৌঁছাতে পারেন। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষকে সহযোগিতা করা, আমাদের মূল লক্ষ্য হচ্ছে অসহায়দেরকে সাহায্য করা। আমাদের মূল লক্ষ্য থেকে যেন আমরা আসলে বিচ্যুতি না হয়ে যাই। এতে আমরা <clears throat> আরও কিছু বেশ কিছু নিউজ পেয়েছি, যেমন আমি এই নিউজের আগে আমি একটু বলে নিই, আমি আপনারা জেনে রাখবেন, আমি গত দু একদিন আগে বন্যার্তদের সাহায্যের জন্য আবেদন করেছিলাম। এতে করে প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকার মতন কিন্তু আমি ব্যক্তিগতভাবে অনেকের কাছ থেকে কালেক্ট করেছি। আমি কিন্তু চাইলে যে কোনো একটা গ্রুপের মাধ্যমে গিয়ে তাদেরকে পৌঁছে দিতে পারতাম, কিন্তু আমি সেটা না করে আমি আস-সুন্নাহ ফাউন্ডেশন এবং অন্যান্য যে জায়গাগুলো আছে, আমি আসন্নাতে এইখান থেকে ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি কিছু, আর টিএসসিতে আমি আমার একজন পরিচিতর মাধ্যমে পাঠিয়ে দিয়েছি। এতে করে কি হলো দেখেন, আমার আমি সেইখানে গিয়ে পাঠাবো একটা ট্রান্সপোর্ট কস্ট, আমি সেই কস্টটা বাঁচিয়েছি, অথবা আমি সেইখানে যাব, খাওয়া দাওয়া, অন্য অন্য সামগ্রী, মানে মোট কথা আমি খরচ বাঁচানোর জন্য এই কাজটা করেছি। আপনারাও এই ধরনের খরচ থেকে বিরত থাকুন। আপনারা অবশ্যই সবারই ভালো নিয়ত, আমাদের আমরা চেষ্টা করতেছি আমাদের দেশটা যেন আগের মতো অবস্থায় ফিরে আসে, যারা বন্যা কবলিত রয়েছে তারা যেন স্বাভাবিক জীবনযাপন করতে পারে। হ্যাঁ, আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, আর আমরা সকলেই ভালো উদ্দেশ্যে, ভালো নিয়তে, সাহায্যের উদ্দেশ্যে আমরা সবসময় তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আমি আর কথা বাড়াচ্ছি না। আমার সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন। আর যার যার অবস্থান থেকে যতটুকু পারেন, এক টাকা দুই টাকা যতটুকু আসলেই দান করাটা হচ্ছে বড় বিষয়। আপনি কত টাকা দান করতেছেন, কে কি বলতেছে, এটা আপনার মাথায় রাখবেন না। যার যার অবস্থান থেকে দান করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।